প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন জীবন বীমা কর্পোরেশন একটি রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠানে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আট এপ্রিল দুই হাজার পঁচিশ। এই আবেদন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। কিভাবে আবেদন করতে হবে, কোন পদে কত সংখ্যা লোক নেবে এবং কোন পদে কত টাকা, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, পরীক্ষা কোন পদ্ধতিতে অনুষ্ঠিত, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাই আর বেশি কথা না বলে চলে যায় মূল ভিডিওটিতে। জীবন বীমা কর্পোরেশন একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এক নম্বর পদ হলো উচ্চমান সহকারী, গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদসংখ্যা হলো একশো ছিয়াত্তরটি, বয়স বত্রিশ বছর, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাস থাকতে হবে। আরেকটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা একশো পঁয়ষট্টিটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে আঠাশ শব্দের গতি থাকতে হবে। অফিস সহায়ক, পদসংখ্যা একশো নিরানব্বইটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদনটি শুরু হবে ষোলো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় এবং আবেদনপত্রটি শেষ হবে, ফি জমাদানের শেষ তারিখ হলো পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায়। উচ্চমান সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে প্রত্যেক প্রার্থীকে একশো বারো টাকা সার্ভিস চার্জ সহ জমা দিতে হবে এবং অফিস সহায়ক পদের ক্ষেত্রে টেলিটক সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে, অন্যথায় আবেদনটি গৃহীত হবে না।
উক্ত তিন পদের পরীক্ষা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এই পরীক্ষাটি ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। তাই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন অবশ্যই আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন এবং পরীক্ষাটি ঢাকায় হয়, আপনারা সেইভাবে প্রস্তুতি নেবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ সকলকে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।